দেখছেন কুষ্টিয়ার একটি ঘটনা। এই জেলার সিভিল সার্জন অফিসের চাকরির পরীক্ষায় অনিয়ম দুর্নীতির অভিযোগে ২৯ অক্টোবর এই কর্মসূচি পালন করা হয়।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
কুষ্টিয়ার সিভিল সার্জন ডাক্তার শেখ মোহাম্মদ কামাল হোসেনের ছবিযুক্ত একটি ফেস্টুন বসিয়ে বিক্ষুব্ধ চাকরি প্রত্যাশী ও জনতা দুর্নীতিকে জুতামারণ কর্মসূচি পালন করেন। ঘটনাস্থল কুষ্টিয়া জেলা প্রশাসন কার্যালয়ের সামনে। এর আগে সেখানে মানববন্ধন হয়। ছবিতে জুতা মারেন চাকরি প্রার্থী ও ছাত্র জনতা। কুষ্টিয়ার সিভিল সার্জন অফিসের নিয়োগে কয়েকজনের পরীক্ষা নিতে দেখা যায় একটি বাড়িতে। সেই ভিডিও ভাইরাল হয়। নিয়োগ পরীক্ষা বাতিল করে পুনরায় নিয়োগ পরীক্ষা নেওয়া এবং দুর্নীতিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে ২৯ অক্টোবর জুতা নিক্ষেপ করেন সংক্ষুব্ধরা।
দুর্নীতির বিরুদ্ধে আমরা দাঁড়াইতে পারতেছি না, এটাই আমাদের সমাজের বাস্তব চিত্র।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.